বাবা আসো, আসো টলু বাবা আসো। এই হলো আমার টলু, ওকে শুধু আদর করতে লাগে, আর কিচ্ছু লাগে না। আসো। ও ভয় পাচ্ছে, ভাবছে ওকে নাকি কিছু করবো আমি, ভয় পাচ্ছে। সোনা টলু বাবা, আমি তোমাকে মারবো না তো মনু, মিষ্টুটা খুব দুষ্ট, কিচ্ছু করতে লাগে না, শুধু আদর আদর। ওকে একটু আদর করলেই লাগে, আদর করলেই হলো, আর কিচ্ছু লাগে না। একে তুমি না, এটা তুমি না, এখানে না, এখান থেকে দেখো, এটা তুমি না, যেমন টলু সোনা না মামা। কুটু কুটু মানা, কুটু মানা, চলো ভাত খেয়ে দিব, চলো ভাত খেয়ে দিব। গালটা দেখি, কুটু মানা। ওকে শুধু আদর, আর কিচ্ছু না, আদর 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 করতে লাগে। দেখলে তো, দেখো দেখো গাইস, দেখো দেখো, একটা আদর করলেই হলো, আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগে না। আদর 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 বাবা রে। কি কি মা, কি মিঠি? এটা আমার মিঠি, এটা আমার মিঠি, এটা আমার টলু বাবা, এটা আমার মিঠি। মামা মামা কত সোনা তো আমার, আমার কত সোনা তো, এটা আমার টলু বাবা তো। মামা কি হয়েছে, কি হয়েছে? আদর আদর, তোমাকে আদর করতে লাগে, শুধু আদর লাগে তোমার। কি হয়েছে টলু বাবা? চলো ভাত খাবা, চলো মিঠি, চলো মিঠি।